রাত দেড়টার সময় কিছু লোক এসআই বেলালের নেতৃত্বে দরজা ভেঙে এই ভুক্তভূমির বাসায় ঢুকে বাসায় ঢুকে বিভিন্ন রুমের দরজা জানলা ভাঙে এবং তাকে বলে অস্ত্র থাকলে অস্ত্র বাইর করে দিতে ইতিমধ্যে এই জনক মান্নান তাকে কাছে টেনে বলে আপনি এখনই এক কোটি টাকা দিবেন এক কোটি টাকা না দিলে আপনি দশটা মামলা ফেস করবেন দরজা তখন তিনি তাৎক্ষণিক ভাবে দুই লক্ষ টাকা তাকে দিয়ে দেয় এবং এই যারা চাঁদাবাজি এবং যারা ডাকাত তারা আট সাত আট জন লোক তাকে পাহাড়ে রেখে যায় পরের দিন আটানব্বই লক্ষ টাকা নেওয়ার জন্য উনি তখন সেইখান থেকে বের হয়ে স্বরাষ্ট্র অ্যাডভাইজার কাছে যায় যখন নালির জানায় তারপরে কলাবাগান থানার ওসি তাকে বরখাস্ত করা হয় এস আই বিলালকেও বরখাস্ত করা হয় এবং পুলিশ কমিশনার বরাবর তিনি একটি দরখাস্ত দায়ের করেন তারা যখন ঘটনা ঘটাচ্ছিল তখন এই এত বেশি শব্দ হচ্ছিল পাশের মানুষজন ভীত সন্তুষ্ট হয়ে পড়ে একটি গর্ভবতী হরিণ মারা যায় এবং তারা এই ডাকাতি কালে অনেকগুলা পাখি নেওয়া যায় সেই পাখির ভিতরে আছে ম্যাকাও কাকাতুয়া ইলেকট্রিক রেইনবো আপনারা এটা জানেন যে ডক্টর অদূত বাংলাদেশে অন্যতম পাখিপ্রেমী তিনি গত চল্লিশ বছর ধরে পাখির উপর গবেষণা করে এবং সেই বিশ জোড়া পাখি নিয়ে গেছে যার বাজার মূল্য আড়াই কোটি টাকা সেই পাখিগুলো এখনো উদ্ধার করা সম্ভব হয়নি আপনাদের মাধ্যমে আবেদন জানাবো এখন যে আয়ো নিযুক্ত হবে পুলিশ বাহিনী এবং র্যাবকে এই পাখিগুলা দ্রুত উদ্ধার করে তাদের তার যে সেই প্রোটেকশন সেন্টার তার যে রিসার্চ সেন্টার সেইখানে ফেরত দেওয়ার এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে রক্ষক কখনো ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে পারে না ডক্টর অদুদের বাসা থেকে নাইন নাইন নাইনে ফোন দেওয়া হয়েছিল শাহবাগ থানা থেকে এবং কলাবাগান থাকা থানা থেকে গাড়ি গেছিল এই পুলিশ গিয়েছিল সেই পুলিশকে তিনি সরিয়ে দেন তিনি এই মামলা এই ঘটনা নিজে তদরকি করছে তার বাড়ির বাইরে থেকে এই ওসিজামান ওসি প্রদীপ অথবা সেখান থেকে কোন শিক্ষা গ্রহণ করে নাই আমরা দেখতে চাই না রাষ্ট্রের পয়সায় পরিচালিত জনগণের পয়সায় পরিচালিত পুলিশ বাহিনীর কোনো সদস্য এই ভক্ষকের ভূমিকা অবিত হয় সেই জন্যই এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আইনে সেটেল প্রিন্সিপাল রয়েছে কোন বাহিনীর সদস্য অপরাধ করে তার তারা এবং জনগণের যান মাল নিরাপত্তা রক্ষা করার তাদের দায়িত্ব কলাবাগান থানার বরখাস্তকৃত ওসি মোখতারুজ্জামান এবং এস আই বেলাল উদ্দিন এবং এক জনৈক আব্দুল মান্নান ভুঁইয়ার বিরুদ্ধে আমার বাম পাশে দাঁড়ানো ডক্টর আব্দুল অদুদ একটি নালিশি মামলা দায়ের করেছেন তেইশ তারিখ এই মামলাটা দায়ের করা হয় এবং তিরিশে জুন এই মামলাটা আমরা শুনানি করি